حرائی ریب نے دیکھتے شروع

আমার পেটে বড় খুদা পেটের খুদা যখন সহ্য করতে পারলাম না দরবারে ফরিয়াদ করলাম

করে রুটি এনে আমাকে খাইয়ে দেয় আর তার দেওয়া রুটি খেয়ে ছয় দিন ধরে জঙ্গলের মধ্যে আমি বেঁচে আছি আপা চার হাজরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাই এই দৃশ্য সোনার পর অবাক হয়ে গেলেন অবাক হয়ে গেলেন অবাক হয়ে যাওয়ার পর তার দিনের মধ্যে মায়া চলে এলো দয়া চলে এলো ওই ব্যক্তিটার হাত পায়ের বাঁধন গুলো কেটে দিল কেটে দেওয়ার পর হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাই দুই জনাতের রাস্তায় চলতে শুরু করে দিয়েছেন ভাই যেতে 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 কিছু দূর যাওয়ার পর উনাদের বড় পিপাসা লেগেছে পানির প্রয়োজন হয়েছে পানির সন্তানের জন্য ওনারা পানির খোঁজ করতে শুরু করে দিয়েছেন লক্ষ্য করে দেখেন একটা দেখে একটা ঠাকুমার কিনারাই ছোট বড় হরিণ ওই কুয়ার কিনারাতে মুখ লাগিয়ে পানি পান করে হাজরাতে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলতে আছেন আমি যখন ওই পানির শ্মশানে যাওয়ার জন্য কুয়ার দিকে এগোতে শুরু করে দিয়েছি পায়ের আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে ওই হরিণগুলো কুয়া ছেড়ে জঙ্গলের মধ্যে চলে যায় আমি যখন কুয়ার কাছে গেলাম কুয়ার কাছে যাওয়ার পর দেখে কিনারায় কোনো পানি নাই কুয়ার অনেক নিচে পানি এবার পানিটা ওঠানোর জন্য আমি মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বালতি এবং তোড়ে ঝুলিয়ে দিয়ে কুয়ার তল থেকে পানি উঠিয়ে পান করলাম পানিটা ওঠানোর পর পানি যখন পান করে নিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলাম রব্বুল আলামিন

আমি যখন কুয়ার কাছে পানি আনতে গেলাম তো পানি অনেক নিচুতে আমাকে দৌড়ি এবং বলতে পানি উঠাতে হলো আল্লাহ বলছেন ভরসা ছিল আমার উপরে এইজন্য আমি তার নাগালের মুখের কাছে পানি পৌঁছে দিয়েছি তোমার ভরসা ছিল দড়ি এবং বালতির উপরে এইজন্য তোমাকে দড়ি বালতির সাহায্যে পানি উঠাতে হয়েছে মুয়াজ্জাজ মুত্তারাম তাহলে আমাদের প্রতি আমাদেরকে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যদি আল্লাহর উপরে ভরসা রাখা হয় কুরআনুল মাজিদ প্রমাণ দেয় উমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফা হুয়া হাসবু যারা আল্লাহর প্রতি ভরসা রাখে যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা তার জন্যই যথেষ্ট জোরে বলুন

দেয় না খোদাই আপনার ছট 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 করে দেখো দেখো আমার বান্ধব আজকে খাবার দিন ধরে করে ওয়াদা করেছে কিছু খাবে না কিছু পান করবে না যতক্ষণ পর্যন্ত আমি তাকে না খাইয়ে করিয়ে

সপ্তাহ উপবাস থাকার পরেও সে পানি পান করে না জোরে বলুন সুবহানাল্লাহ அப்பா জান আমার ভাইজানেরা এ আমার যত যুবকেরা তার পর্যন্ত পানি হয়ে গেল সে তবুও পানি পান করে না তার গলা পর্যন্ত পানি পান চলে এলো তবুও পানি পান করে না হঠাৎ করে না পর্যন্ত পানি পৌঁছে গেল এবার পানিটা মুখের ভিতরে চলে যাবে বলে এতটা চেষ্টা করেও সে আর বাঁচাতে পারল না নাক পর্যন্ত পানি যখন পৌঁছে গেল সেই পানি তার হরকমে নাক দিয়ে ঢুকে গেল ইচ্ছা কিন্তু আপনার খাই না আমার আল্লাহ পাক خوشی <applause> ہوٹر موسیقی <سؤال>

তোমার মুখের উপরে ফল উঠি আমি খাইয়ে দিতাম আব্বা জি আমার ভাই তাহলে আল্লাহর উপরে যদি ভরসা রাখা যায় আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করা যায় আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর প্রতি যারা ভরসা করবে আল্লাহ তাদের জন্যই যথেষ্ট জোরে বলুন সুবহানাল্লাহ